আসসালামু আলাইকুম। পুরুষের আপনার বিশেষ মুহূর্তে সময় বৃদ্ধি পাবে বিশেষ করে আপনার তিনটি খাবারে। এই তিনটি খাবার যদি কন্টিনিউ কেউ খাবার তালিকায় রাখে তাহলে আপনার বিশেষ করে পুরুষের বিশেষ মুহূর্তে আপনার সময় দ্বিগুণ বাড়িয়ে দিতে সাহায্য করবে, সম্পূর্ণ মেডিসিন ছাড়া। আমরা বাজার থেকে দেখা যাচ্ছে বিভিন্ন কোম্পানির যে মেডিসিনগুলো আছে, ওয়ান টাইম স্প্রে, ক্রিম আমরা দীর্ঘদিন সেবন করি। এটার যে পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক, এটা হয়তো আমরা অনেকেই বুঝি না, কিন্তু অনেকেই হয়তো এটা দীর্ঘদিন সেবন করার ফলে দেখা যাচ্ছে আর এই ওষুধগুলাই আপনার কাজ হয় না। তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আজকে যে তিনটা খাবারের কথা বলবে, তিনটা খাবার যদি কেউ কন্টিনিউ সেবন করে ইনশাআল্লাহ কোনো মেডিসিন ছাড়াই আপনি বিশেষ মুহূর্তে আপনি সময় দিতে পারবেন। চিয়া সিড, প্রত্যেকটা পুরুষের যদি আপনার প্রতিদিন খাবার তালিকায় চিয়া সিড রাখতে পারেন, সকালে রাত্রে দুই বেলা যদি কোনো পুরুষ আপনার এই চিয়া সিডটা খেতে পারে, চিয়া সিডের যে কত উপকার আসলে বলে শেষ করা যাবে না। দুধ থেকে আপনার 5 গুণ বেশি ক্যালসিয়াম থাকে। প্রতিদিন আমরা যে দুধ খাই তার থেকে 5 গুণ বেশি ক্যালসিয়াম থাকে। কমলা থেকে 7 গুণ বেশি ভিটামিন সি থাকে। কলা থেকে আপনার 2 গুণ বেশি পটাশিয়াম থাকে। কতটা গুরুত্ব এই চিয়া সিড যদি আপনি প্রতিদিন খেতে পারেন তাহলে আপনার শরীরের শক্তি বৃদ্ধি পাবে, আপনার যৌন শক্তি দ্বিগুণ বেড়ে যাবে, আপনার শরীরের টেস্টোস্টেরনের যে লেভেলগুলো আছে এটা খুব দ্রুত বাড়িয়ে দিতে সাহায্য করবে। আর টেস্টোস্টেরন লেভেলগুলো বেড়ে গেলে আপনি আপনার মিলনে সময় দিতে পারবেন এবং আপনার মিলনে আপনি দীর্ঘ সময় আপনি থাকতে পারবেন। খুবই কার্যকারী। এটা কীভাবে খেতে হবে, এটা প্রতিদিন অন্তত আপনার 1 থেকে 2 গ্লাস আপনি সেবন করতে পারেন। খাবার 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। 1 গ্লাস পানির সাথে আপনার 2 চামচ অথবা 10 গ্রাম পরিমাণ এই চিয়া সিড আপনি ভিজিয়ে রাখতে পারেন 1 ঘন্টা পরিমাণ। পরে আপনি এটা সুন্দর করে সেকে আপনি খেতে পারেন। প্রতিদিন অন্তত যদি আপনি আপনার খাবার তালিকায় চিয়া সিড রাখেন তাহলে আপনার বিশেষ সময় আপনি দ্বিগুণ সময় পাবেন। খুবই গুরুত্বপূর্ণ, রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার কোনো মেডিসিন ছাড়াই আপনি দীর্ঘ সময় আপনার মিলনের সময় পাবেন।
দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আপনার সজনে পাতা। এই সজনে পাতা আপনার এতটাই উপকারী, বিশেষ করে যাদের ডায়াবেটিসটা আপনার কন্ট্রোল রাখতে খুবই কার্যকারী ভূমিকা লাগবে। এই সজনে পাতা আপনি প্রতিদিন অন্তত 2 থেকে 3 বার আপনি খেতে পারেন। এটা বিভিন্ন মশলার সাথেও আপনি খেতে পারেন। 2 চামচ আপনার 1 গ্লাস পানির সাথে আপনি খেতে পারেন। যারা এমনি খেতে পারবেন না তারা আপনার বিভিন্ন খাবার অথবা তরকারি রান্না করে সেটার সাথে আপনার মিক্স করে মশলা হিসেবেও আপনারা খেতে পারেন, সেটাও আপনার বিশেষ কাজ হবে। এই সজনে পাতায় আপনার কমলার থেকে 7 গুণ বেশি ভিটামিন সি থাকে, আপনার কলার থেকে 15 গুণ বেশি পটাশিয়াম থাকে। খুবই গুরুত্বপূর্ণ, আপনার খাবার তালিকায় প্রতিনিয়ত এই সজনের পাতা রাখার চেষ্টা করবেন। সজনের পাতা আপনার শরীরের টেস্টোস্টেরনের লেভেলগুলো আপনার দ্বিগুণ বাড়িয়ে দিতে সাহায্য করে। এ যদি কেউ আপনার একটানা কিছুদিন সেবন করে, ইনশাআল্লাহ যাদের ডায়াবেটিস তো কন্ট্রোলে থাকবেই। আপনার বিশেষ মুহূর্তে অথবা যারা আপনার ধ্বজভঙ্গ বা দুর্বল তাদের আপনার বিশেষ কাজ হবে। এখানে সজনের পাতায় আপনার কাঁচা সজনের পাতাগুলো আপনার রোদে শুকিয়ে নিজে হাতে আপনার এটা গুঁড়া করে নেবেন, ব্লেন্ডারে দিয়ে ফিনিশ করে গুঁড়া করে নেবেন, সব থেকে ভালো হয়। এতে সজনের পাতা আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ভিটামিন থাকে, জিঙ্ক থাকে, আয়রন থাকে, বিশেষ করে ডায়াবেটিস খুবই নিয়ন্ত্রণে রাখে। তৃতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার কালো জিরা। এই কালো জিরা আপনার এক সময় বলা হতো বা আপনার বিশেষ করে সর্বরোগের মহা ওষুধ, এটা কোরআন হাদিসেও আছে। এই কালো জিরাটা আপনি আপনার খাবার তালিকায় রাখতে পারেন। প্রতিদিন অন্তত 2 চামচ কালো জিরা আপনার খেতে পারেন। এই কালো জিরা আপনি এমনি খেতে পারেন বা মশলা হিসেবে খেতে পারেন, অথবা এই কালো জিরা আপনি গুঁড়া করে নিতে পারেন। সবথেকে ভালো যদি আপনি গুঁড়া করে নেন, সেটা আপনার বেশি কার্যকর হয়। এটা কালো জিরাটা আপনি যেভাবে খাবেন, কালো জিরা হচ্ছে আপনার 1 চামচ মধু নেবেন, এক থেকে 2 চামচ কালো জিরার পাউডার নেবেন, এটা দুইটা মিক্স করে আপনার খেতে পারেন, এটা বিশেষ উপকার। আর যাদের ডায়াবেটিস তারা আপনার 2 চামচ কালো জিরার খাক্কি নেবেন, সাথে আপনার ওই যে কি বলে যে তেলটা, জয়তুনের তেলটা, এই জয়তুনের তেলটা আপনি 1 থেকে 1.5 চামচ নেবেন, মিক্স করে একসাথে আপনি সেবন করবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার অল্প সময়ের ভিতর আপনার ডায়াবেটিস অথবা আপনার যে শরীরের টেস্টোস্টেরনের লেভেলগুলা এত দ্রুত বৃদ্ধি পাবে আপনি কল্পনাই করতে পারবেন না, সম্পূর্ণ মেডিসিন ছাড়া। আমরা যে মেডিসিনগুলো ক্রয় করে খাই, দেখা যাচ্ছে সীমিত সময়ের জন্য, যে আনন্দের জন্য, সেই মেডিসিনগুলো এত পার্শ্ব প্রতিক্রিয়া, দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিস থাকলে মারাত্মক ক্ষতি হবে, কিডনি রোগের সমস্যা থাকলে ক্ষতি হবে, আপনার উচ্চ রক্তচাপ সমস্যা যাদের, তারা যদি ওয়ান টাইমগুলো দীর্ঘ সময় সেবন করেন তাহলে দেখা যাচ্ছে আপনার স্ট্রোকের মতন সমস্যা অথবা হার্ট অ্যাটাকের মতন সমস্যা, বিভিন্ন অসংক্রমণ রোগগুলো আপনার বাসা বাঁধতে পারে। যেন খুবই সাবধান। আপনাদের একটা গল্প বলি, আসলে না বললে বুঝবেন না যে ওয়ান টাইমের পার্শ্ব প্রতিক্রিয়া এত মারাত্মক। একজন মুরব্বী আপনার ফার্মেসির থেকে একটা ওয়ান টাইম কিনে সেবন করছে। তার বয়স মেবি হবে আপনার 60-এর উপরে। এটা আমারই একটা কাস্টমার, উনি পরে আমার কাছে এসেছেন। উনি একটা ওষুধ ক্রয় করে আপনার ভায়াগ্রাফের একটা ওষুধ উনি 45 টাকাতে ক্রয় করছে। মনে বড় শখ, আর বয়স হয়ে গেলে তো ভালোবাসা বাড়েই। সেই ওষুধটা তিনি ওই রাত্রে সেবন করছেন। খাওয়ার পরে যখন আধা ঘন্টা পরে দেখেন যে আপনার বাসার যে লাইটগুলো আছে, লাইটগুলো আপনি লাল, নীল, সবুজ, হলুদ বিভিন্ন কালারে সে দেখতে পারতেছে। মানে তার চোখের পাওয়ার জ্যোতিটা আপনার এলোমেলো হয়ে গেছে। ওই যে প্রেশার হাই হয়ে যাইতেছে, মানুষের যে সময় প্রেশার হাই হয়ে যায় অথবা লো হয়ে যায়, আপনার এই সমস্যাগুলো হয় যে আপনার মাথা ঘুরে যাচ্ছে, আপনি যেখানে দাঁড়ায় আছেন সেই স্থানটা নিয়ে আপনার ঘুরতে থাকে। তা মুরব্বীর আপনার এই পর্যায়ে চলে গেছে। তখন সে আপনার দাঁড়িয়ে মানে দাঁড়ানোর থেকে আপনার বসছে, বসার পরে সে শুয়ে পড়ছে। তখন তার ওয়াইফ এবং তার ছেলে অথবা ছেলের বউ, নাতি নাতনি সবাই একসাথে চলে আসে যে দাদার কি হলো। এখন সবাই চিল্লে চিল্লে লাগাইছে যে মাথায় পানি দেয় বা কেউ বাতাস দেয়। দাদারে বলে যে দাদা আপনার কি হয়েছে, ছেলে বলে বাবা আপনার কি হয়েছে, কি খাইছেন, কি হয়েছে। এখন বাবা তো আর কিছু বলতে পারে না, জীবন চলে যাবে এ সময় তো আর বলতে পারবে না যে আমি ওষুধ খাইছি। তখন ডাক্তারের কাছে নিয়ে যায়, মেবি মিটফোর্ডে কোনো ডাক্তারে, মিটফোর্ডে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তখন আপনার ডাক্তারে আপনার রুগীকে জিগাইতেছে, বলতেছে যে আপনি এই সমস্যাটা আপনার হুট করে কিভাবে বাড়লো, আপনার প্রেশার তো অনেক বেড়ে গেছে, প্রায় 200-র কাছে চলে গেছে।
আপনার ডায়াবেটিসও তো আপনার বেড়ে গেছে, আপনার কারণটা কি, আপনি কি খাইছেন বা কি কারণে, কি অবস্থা, কি কারণে এই সমস্যা? তখন সে মনে করেন ডাক্তাররা এতভাবে প্রশ্ন করতেছে সে উত্তর দিতে পারতেছে না। উত্তর দিলে করলাম ডাক্তাররা সে অনুযায়ী আপনার ট্রিটমেন্ট দিলে সে তাৎক্ষণিকভাবে ভালো হয়ে যায়। তখন সে ছটফট করতেছে, কারণ তার কাছে তার নাতনি রয়েছে, তার ছেলে রয়েছে, ছেলের বউ রয়েছে, নিজের বউ রয়েছে, কি একটা বিপদে সে পড়ছে। তখন সে বলতে পারছে না, সে বলছে আমার এমনি এই সমস্যা হয়েছে, এই যে মিথ্যের আশ্রয় নিল। এমন হতে পারতো সে স্ট্রোক করে মারা যেতে পারতো। তো এই জন্য খুবই সাবধান, যারা বিশেষ করে ওয়ান টাইম গুলো দীর্ঘদিন সেবন করেন এখনই বাদ দেন। এই প্রাকৃতিক যে খাবারগুলো আছে আল্লাহ তাআলা এতে বিশেষ বিশেষ উপকার দিয়ে রাখছে। এই খাবারগুলো যদি আপনি কন্টিনিউ খেতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সীমিত সময়ের ভিতর আপনি সুস্থ থাকবেন। বিশেষ করে যাদের আপনার শুক্রাণু কমে গেছে বা শুক্রাণুর সংখ্যা কমে গেছে, মারা গেছে, বা আপনার ধ্বজভঙ্গ সমস্যা বা আপনার বীর্য কম, তারা যদি আপনার বিশেষ করে যে মাংসের ঝোলটা আছে, এই ঝোলটা যদি আপনি কন্টিনিউ কিছুদিন খেতে পারেন, কারণ মাংসে আপনার ওরকমের কিছু থাকে না, সমস্ত ক্যালসিয়াম বা যাবতীয় উপাদানগুলো আপনার এই মাংসের ঝোলে চলে আসে। এই জন্য যদি সম্ভব হয় মাংসের ঝোলটা আপনার খাবার তালিকায় রাখতে পারেন বা খেতে পারেন। যে সময় বাসায় মাংস রান্না করা হয় তখন সেই মাংসের ঝোলটা আপনি খেতে পারেন, রুটি দিয়ে বা এমনি খেতে পারেন। আপনি বিশেষ উপকার পাইবেন, যে আপনার কোনো মেডিসিনে এত উপকার হবে না। তারপরে যে আপনার কবুতরের মাংসটা আছে, এই মাংসের ঝোলটা অথবা এই মাংসটা আপনি মাঝে মাঝে খেতে পারেন, বিশেষ উপকার। তো প্রাকৃতিক যে খাবারগুলো আছে, খাবারগুলো যদি আপনি কন্টিনিউ কিছুদিন সেবন করেন ইনশাল্লাহ, আমি একজন ডাক্তার হিসেবে আপনাদের বললাম, আসলে এই পরামর্শ এভাবে দেওয়াও ঠিক না, আপনাদের বিশেষ উপকারে বলতেছি। কারণ বর্তমান সময়ে মানুষ যত সচেতন বা উন্নত হচ্ছে, শিক্ষিত হচ্ছে, তত আপনার বোকা হইতেছে। কারণ কি, এই ফার্মেসিতে, এই ফুটপাতে বিভিন্ন হার্বাল, বিভিন্ন আপনার এই কোম্পানি, এই কোম্পানি, মানে অভাব নাই। আপনি যদি গ্যাসেরও শুধু কন্টিনিউ কিছুদিন খান সেটা আপনার ক্ষতি হয়, আর এটা তো আপনার মেডিসিন। আপনাদের এখনো বলতেছি সাবধান হয়ে যান, তা না হলে দেখছে আপনার বয়স চলে গেলে অথবা দেখছে 6 মাস আপনার কাজ হবে, তারপর দেখছে আপনার কোনো মেডিসিনই আপনার ধরবে না, তখন কি করবেন? এখন তো আপনি চলতে পারতেছেন জোড়াতালি দিয়ে বা এভাবে। এজন্য বলতেছি খুবই সাবধান, খুবই সাবধান। সমস্যা একবার হয়ে গেলে এটা আপনি সহজে সমাধান করতে পারবেন না।
মনে করেন পারলেন না, আপনার বয়স 50, আপনার বয়স 40, আপনার তো বাকি জীবন চলতে হবে। এটা যদি আপনার মাসে একবারও হয়, সপ্তাহে একবারও হয়, এটা আপনার প্রয়োজন। এতে আপনার দিল ভালো থাকে, আপনার মন ভালো থাকে, আপনার পার্টনারের মন ভালো থাকে, দিল ভালো থাকে। এটা করলে আপনার স্ট্রোকের সম্ভাবনা কমে যায় অনেক অংশ, আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এটা প্রত্যেকটা মানুষেরই আপনার কম আর বেশি প্রয়োজন। এটা যদি আপনি দীর্ঘদিন গ্যাপ থাকেন, সেটাও আপনার শরীরে ক্ষতির হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য যারা লাইভে দেখতেছেন এবং যারা দেখতেছেন না, যদি নেক্সটে দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, যাতে আপনাদের মতামত অনুযায়ী আমি ভিডিও দিতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
চাবিটা দেন।
কিসে তোকে সকাল সকাল কিসে?